গ্রামের বাড়ি আসার পর সবাই সাফওয়ানকে বার্থডে সারপ্রাইজ দিল। অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে আজ দ্বিতীয় দিন। প্রতিটা মুহূর্ত আমরা অসাধারণভাবে কাটাচ্ছি। এই গ্রামীণ পরিবেশে নিজেদেরকে হারিয়ে ফেললাম। মনে হচ্ছে কত পরিচিত এই জায়গাগুলো। আজ আমরা চলে এসেছিলাম মহেশপুর দত্তনগর। চারিদিকে গাছগাছালি এবং প্রকৃতির সৌন্দর্যে ঘেরা। ননদিনী তো মুগ্ধ হয়ে তাকিয়ে আছে, বলছিল এমন সুন্দর জায়গা কখনো দেখি নাই। একটা মেয়ে যখন ভালো শ্বশুর শাশুড়ি এবং ননদ পেয়ে যায় না, তার জীবনে আর কিছুই লাগে না। সবাই দেখুন আমরা কত সুন্দরভাবে মিলেমিশে আছি। অনেক ভালো লাগতেছিল সবাই একসাথে ঘুরতে। এখন আর শ্বশুরবাড়ির কাউকে ছাড়াই ঘুরতে ভালো লাগে না। একা যদি বাপের বাড়িও ঘুরতে যাই তাও মনটা খারাপ হয়ে যায়। সবসময় যে ওদের সাথে থেকে অভ্যস্ত, ওদেরকে ছাড়া এক মিনিটও থাকতে মন চায় না। রাগ করি, অভিমান করি, ওদেরকে নিয়েই থাকতে চাই। আমার জামাইদের কাণ্ড দেখুন, অন্যের গাছ থেকে জাম পাড়ছে। রাস্তার পাশে একটা জাম গাছ ছিল, এখানে কেউই জাম খায় না। আর আমরা শহরে আড়াইশো তিনশো টাকা কেজি জাম কিনে খাই। নাদিমকে বললাম জাম পেড়ে দাও তো, তাই দেখুন আমার জন্য কত কষ্ট করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার জামাইকে যা বলি তাই সে করে, সবসময় আমার কথা রাখার চেষ্টা করে। অনেকগুলো জাম পাড়া হয়েছে, জামগুলো ধুয়ে এখন আমরা খাবো। জামগুলো প্রচুর মিষ্টি ছিল। ভিডিওর মাঝখানে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো স্লিমিং হার্বাল টি। যারা প্রচুর মোটা হয়ে যাচ্ছেন, কোনো প্রোডাক্ট খেয়ে কাজ হচ্ছে না, তারা এই স্লিমিং টিটা একবার খেয়ে দেখতে পারেন। এক মাসের মধ্যে বেনিফিট বুঝতে পারবেন। ঘুরতে এসে আমরা প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করি। এটা খাওয়ার কারণে আমি এখনো নিজেকে ফিট রাখতে পেরেছি। এটি হোমমেড প্রোডাক্ট, ওনারা নিজে বাসায় তৈরি করে। ছেলে মেয়ে দুইজনই খেতে পারবেন। যারা চাচ্ছেন চিকন হতে অবশ্যই এই প্রোডাক্টটি খেয়ে একবার দেখতে পারেন। আশা করছি অনেক ভালো কাজ করবে। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ঘুরে টুরে বাসায় আসার পর দেখি আর এক ঘটনা। এখানে সাফওয়ানের বার্থডে আয়োজন করা হয়েছে ছেলের এক বছর উপলক্ষে। কাছের মানুষগুলো যে আমাদের জন্য এত কিছু করবে সেটা একদমই ভাবতে পারিনি। আমার বান্ধবীগুলাও হয়েছে সেরকম, আমার ছেলের জন্য কত কিছু কেনাকাটা করেছে। এক বান্ধবী দিছে ছেলের জন্য খুবই একটা সুন্দর ড্রেস, আমার খুব ভালো লাগছে। ওরা কখন এসবের প্ল্যান করছে আমি একদমই বুঝতে পারি নাই। আর একজন দিছে হাতের ব্রেসলেট। আর এক বান্ধবী আমার ছেলের জন্য আনছে কেক, জুতা, খেলনা। Thank you তোদেরকে আমার ছেলেকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমি অনেক খুশি হয়েছি। খুশি করতে গেলে কিন্তু অনেক অর্থের প্রয়োজন হয় না, অল্পতেও খুশি করা যায়। আরো একজন স্পেশাল মানুষ আমাকে গিফট দিছে, সেটা আমি পরেই দেখাচ্ছি। আগে সাফওয়ানের কেকটা কাটি। সাফওয়ান কিন্তু নতুন ড্রেস, জুতার ব্রেসলেট পরে চলে এসেছে। কিছু মানুষকে দেখবেন এক টাকা দিয়েও খুশি করতে পারবেন, আর কিছু মানুষকে দেখবেন দশ লাখ দিয়েও খুশি করতে পারবেন না। এটা হলো মানুষের উপরে নির্ভর করে কে আপনাকে কিভাবে দেখবে। আমার কাছে টাকা পয়সা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে ভালোবাসা, সম্মান। আপনি আমার জন্য এক পা বাড়াবেন, আমি আপনার জন্য দশ পা বাড়াবো, এটাই হচ্ছে ভালোবাসার নিয়ম। সাফওয়ান কিন্তু একটা নাচ দুইটা কেক কাটবে, একটা ওর খালামণি আনছে আর একটা ওর নানু। কত ভালোবাসা ওর প্রতি সবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভালোবাসা যেন সারা জীবন থাকে।
সাফওয়ানের বার্থডে বলে গ্রামের বাসায় দেখেন কেকের আয়োজন করা হয়েছে, সবাই মিলে কাটবো। Happy birthday to you, happy birthday আর সাফওয়ান কাটি চলো। সবাই সাফওয়ানের জন্য দোয়া করবেন, সাফওয়ান যেন অনেক বড় হয়। আর কিছু বল তোরা। সাফওয়ান একটা না দুইটা কেক কাটছে।
গরমে সবার অবস্থা কিন্তু প্রচুর খারাপ হয়ে যাচ্ছে। এখন আমরা কেক খাচ্ছিলাম। সাফওয়ান মাত্র ঘুম থেকে উঠলো, তাই হা করে তাকিয়ে আছে, ভাবতেছে এটা আমার সাথে কি হচ্ছে।
কি মনে হচ্ছে সাফওয়ানের ঈদ। গ্রামের বাসায় আসার পর আমার একটা বান্ধবী দিছে ব্রেসলেট, একটা বান্ধবীর ড্রেস আর একটা জুতা। আর কিছু লাগে? সবকিছু পেয়ে গেছে সাফওয়ান।
এখন দেখাবো আমার গিফট। সবাই তো অনেক কিছু সাফওয়ানকে দিল, আমাকে দিছে আমার ফুবু। এটা হচ্ছে আমার আপন চাস্তো ফুবু, কিন্তু আমি মনে করি উনি আমার আপন ফুবু, কারণ এই ফুবুটা আমার জন্য অনেক করে, অনেক ভালোবাসে, আমার খুবই ভালো লাগে। মা গ্রামে আসার পর থেকে ফুপু অনেক বেশি সাহায্য করছে মাকে। নিজের ফুপুই বা কতটুকু করে, আসলে রক্তের সম্পর্ক হলেই আপন হয় না, রক্তের সম্পর্ক বাদেও অনেকেই আপন হয়। উপহারগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, thank you সবাইকে। গ্রামে যাওয়ার পর সবাই অনেক বেশি ভালোবাসা দিছে আমাদেরকে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।